আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি অবারাকাতু। দর্শক, আজকে আমরা জানব মা বোন অথবা মহিলারা কিভাবে পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কোরবানি ঈদের নামাজ জামাতের সঙ্গে ঈদগাহের ময়দানে গিয়ে আদায় করবেন। প্রিয় দর্শক, এই নামাজ কত রাকাত আদায় করতে হয়, এই নামাজে কোন সূরা পড়তে হয়, আর এই নামাজে ছয় তাকবীর কিভাবে দেবেন, আর ইমাম সাহেবের পিছনে পড়লে কিভাবে এই নামাজটি আদায় করতে, সব কিছুই ভিডিওতে আমরা দেখিয়ে দেব। তাহলে প্রিয় দর্শক, চলুন এই নামাজ কিভাবে আদায় করতে হয় প্র্যাকটিক্যাল নিয়ম অনুযায়ী আমরা দেখে নেই। প্রথমেই আমরা জানব যে ঈদুল আজহা কি। ঈদুল আজহা হলো কোরবানির ঈদ। ঈদুল আজহার নামাজ কোনটি? হজের মৌসুমে দশই জিলহজ যে নামাজ আদায় করা হয় তাকেই ঈদুল আজহার নামাজ বলা হয়। এ নামাজের হুকুম কি? এই নামাজ পড়া প্রতিটি মুসলমানের উপর ওয়াজিব। এই নামাজ কারা পড়বে? শুধু পুরুষরা পড়বে, মহিলারা এই নামাজ পড়বে না। তবে যে সকল ঈদগাহের ময়দানে মহিলাদের পূর্ণ পর্দার ব্যবস্থা ও নিরাপত্তা রয়েছে, সেখানে মহিলারাও ঈদের নামাজ জামাতের সঙ্গে আদায় করতে পারবে। তবে কোনো মা বোন ঘরে একা একা ঈদের নামাজ আদায় করলে ওই নামাজ আদায় হবে না। ঈদুল আজহার নামাজ কখন পড়তে হয়? ফজরের পর থেকে শুরু করে সূর্য হেলার আগ পর্যন্ত প্রায় বারোটা পর্যন্ত এই নামাজ পড়া যায়। এই নামাজ কি একা একা পড়া যায়? না, এই নামাজ ইমামের পিছনে জামাতের সঙ্গে আদায় করতে হয়। ঈদের নামাজ কোথায় পড়া উত্তম? খোলা স্থানে, ঈদগাহের ময়দানে। তবে ওজোরের কারণে মসজিদেও এ নামাজ আদায় করা যায়। এই নামাজের নিয়ত কি? আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে অতিরিক্ত ছয় তাকবীরের সাথে ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই নামাজে কোন সূরা পড়বেন? যে কোনো সূরা দিয়েই ঈদের নামাজ আদায় করা যায়। তবে প্রথম রাকাতে সূরা আলা, দ্বিতীয় রাকাতে সূরা গাশিয়া পড়া উত্তম। ঈদের নামাজের খুতবা কয়টি ও কখন দিতে হয়? ঈদের নামাজের খুতবা হলো দুইটি। দুই রাকাত ঈদের নামাজ আদায় করার পর দুইটি খুতবা প্রদান করতে হয়। এ দিনে ফেরেশতারা কি করে? রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে যায় এবং মুসল্লিদেরকে স্বাগতম ও মারহাবা জানায়। দর্শক, এখন আমরা জানব কিভাবে দুই রাকাত ঈদের নামাজ ইমাম সাহেবের পিছনে আদায় করতে হয়। প্রথমেই নিয়ত করবেন, আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে অতিরিক্ত ছয় তাকবীরের সাথে ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। প্রথমে নিয়ত করে ইমাম সাহেবের সাথে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, অতঃপর ইমাম ও মুসল্লি সকলে সানা পাঠ করবেন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
অতঃপর ইমাম অতিরিক্ত তিনটি তাকবীর দেবেন, সাথে মুক্তাদিও এই তাকবীর দিবেন। তবে প্রথম দুই তাকবীরে ইমাম এবং মুক্তাদি উভয়ে হাত ছেড়ে দিবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তৃতীয় তাকবীরে ইমাম এবং মুক্তাদি উভয়ে হাত বেঁধে ফেলবেন।
আল্লাহু আকবার।
অতঃপর ইমাম সাহেব সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পাঠ করবেন। মুক্তাদি চুপ করে তা শুনতে থাকবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
অতঃপর রুকু সেজদা করে দ্বিতীয় রাকাতের জন্য সকলেই দাঁড়িয়ে যাবেন।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
ইমাম সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পাঠ করবেন। এখানেও মুক্তাদি চুপ করে তা শুনতে থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এখন রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর দেবেন। তিনটি তাকবীরেই হাত ছেড়ে দিবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অতঃপর চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে যাবেন।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
অতঃপর যথারীতি রুকু, সেজদা ও শেষ বৈঠক পালন করে সালামের মাধ্যমে নামাজ শেষ করবেন।
শেষ বৈঠকে প্রথমেই তাশাহুদ পাঠ করে নিব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দুরূদ শরীফ পাঠ করে নিব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মাসুরা পাঠ করে নিব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এখন আমরা সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অতঃপর ইমাম সাহেব দুইটি খুতবা প্রদান করবেন। অতঃপর দুরূদ শরীফ পাঠ করে ইমাম সাহেব মুসল্লিদেরকে নিয়ে দুহাত তোলে আল্লাহর দরবারে মুনাজাত করবেন। আর এভাবেই এই নামাজ সমাপ্ত হবে ইনশাআল্লাহ।